তো আমরা এখন ব্রুকলিন ব্রিজে উঠতেছি প্রথম, একদম এখান থেকে শুরু করলাম হাঁটা। হালকা একটু খেয়ে নিলাম, কারণ এখানে প্রায় অনেকক্ষণ, কয়েক ঘন্টা, দুই তিন ঘন্টা থাকতে হবে বোঝা গেছে। আর এখন মোটামুটি সন্ধ্যা, তো চিন্তা করলাম যে দিনের ভিউটা আর রাতের ভিউটা দুটোই পেলাম। দেখা যাক আগে আগে অনেক লোক। এটা হলো গিয়ে হাঁটার রাস্তা আর ওইটা হলো গাড়ির রাস্তা, তো দুইটা দুই ভিউ আর কি। তো আমরা ব্রিজে অনেক উঁচা তো উঠলাম, উঠার পরে আস্তে আস্তে ভিউ আসতেছে, সুন্দর হচ্ছে দুইটা ভিউ। কি অবস্থা, কেমন লাগতেছে? হ্যাঁ, সবচেয়ে আরামে আছে আয়াত। লিজা কই কে জানে, সুন্দর সিনারি পাওয়া যাচ্ছে। এ লিজা, সবাই ব্যস্ত হয়ে গেছি আমরা। এই যে ফাইনালি কাছে আসতেছে। এটা এটা কত কিলোমিটার দূর হবে আইডিয়া?
এটা দুই মাস কিলোমিটার হিসেবে তিন তিন
দুই তিন কিলোমিটার দেবো মনে হয়। আচ্ছা আচ্ছা, ওইটা হলো ম্যানহাটন, ম্যানহাটন ব্রিজ। সামনে যাই আমরা, উঠতে সবাই ছবি নিয়ে ব্যস্ত। আচ্ছা আমি কথা না বলি, হাঁটতে থাকি। আমরা এখন ভিতরে যাবো। লিজা এখান থেকে ছবি তুলতে পারো। আর এখানে অনেক ছবি শুটিং, হিন্দি ছবি শুটিং দেখছি অনেক। আহা হা হা কই তোমরা সবাই? ইয়ো আর ঘড়ি বদল রহি হ্যায় রূপ জি। আরে এলিজা কই উঠে গেছে? লিজাকে ছবি তোলা নেই।
মানে পিছনে মনে হয় যে ছবি।
হ্যাঁ আসলে সবাই যে কি পরিমাণ ব্যস্ত ছবি তোলার জন্য, ছবি তোলার লাইন লেগে গেছে। আসলে না তোলার তো কোনো কারণ নাই, সবারই একটা স্বপ্ন থাকে এখানে আসার। এত সুন্দর, এত বিখ্যাত একটা জায়গা, দেড়শো বছর আগের একটা ব্রিজ, এটা বিশাল একটা ব্যাপার। এইটা হলো গিয়া ছবি তোলার জায়গা, এখানে সবাই তারা ছবি তোলে। ভিউটা তো অন্যরকম সুন্দর। এবার একটু সামনে যাই, দেখা যাক কি আছে সামনে। সবাই এখানে একটু আরাম করতেছে। আয়া ঠিক আছো? আমরা এখন ওই পারে যাবো, জাস্ট ওই যে ওই জায়গাটা, ওইখানে যাবো ব্রিজ পার হয়ে। ও এখান থেকে তো সুন্দর ভিউ আছে দেখি।
এখান থেকে ম্যানহাটন ব্রিজটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। নিচ দিয়ে সাই করে গাড়ি যেতেছে। কি হ্যাবক জায়গা, মানে এমন জায়গা চোখে দেখ, মানে ক্যামেরাতে ওরা বোঝা অনেক মুশকিল। হ্যাঁ ঠিক আছে, কি যে অপরূপ সৌন্দর্য লাগতেছে বলার মতো না। পুরো শহরটার একটা রাউন্ড ভিডিও করার চেষ্টা করতেছি। তো আমরা হেঁটে এখন নিচে চলে আসছি। এখান থেকে এই ব্রিজে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়, আসলে সত্যি। বোট বোট যাচ্ছে, পিচ্চিটা ঘুমাই গেছে। শহর পুরা চকচকে দেখা যাইতেছে, নিউ ইয়র্ক শহরটা। ব্রিজটা ফুল, সবাই যে যার মতো মজা করতেছে। ওই যে দূরে স্ট্যাচু অফ লিবার্টি দেখা যাচ্ছে, জুমের যাচ্ছে না, কালকে এখানে যাব আমরা। এখান থেকে এই ভিউটা দেখা যাইতেছে। আর এখান থেকে চকচকা শহর দেখা যায়। কই তোমরা আসো? ওকে থাকো, আইতেছি আমি, একটু ভিডিও করে আসি। সবাই এখানে বসে রয়েছে যে যার মতন, অন্ধকার হালকা। ও কি সিনারি, নাইট ভিউতে কি আসে দেখি।